মানুষে খালি কথা কথা কয়, ছাগলে কিনা খায়।
মাসে কথা কথা ইরাও ক কুত্তা পেটে ঘি হজম হয় না।
কিরে পশু সবাই দেখা যায় পক্ষীর আগমন।
আমি আর কি করবো, আমি পশু না মানুষ না।
আমার খবর জিগার নাকি আমার চামড়া?
ওই ঘন্টা রাজামশাই হয় নাকি রে?
তাই না তো, রাজা মশাই করলে তো যে আমরা আইতাছি।
কোন সঙ্গা থেকে হইছিল রাজামশাই আর খোঁজ নাই গিয়া।
হ্যাঁ ওই তাকতাছি।
ওই মাঝে বইছি।
এই কুত্তা, এই গন্ডার, ও যে রাজা মশাই আইতাছে।
কথা হইছে।
রাজামশাই আইতে তো দেরি লোকে।
আর কোস না, আমার একটা মিটিং আছিল, ওই মিটিংটা শেষ করে আইতে আইতে আমার একটু দেরি হয়ে গেছে গা। অন্তকর কার কি সমস্যা ক, আমি শুনি।
রাজা মশাই, আমি সবচেয়ে নিরীহ প্রাণী, আমার কথা আমি আগে কই।
ও তুই ক, তোর কথাই আগে শুনি।
মানুষে খালি কথা কথা কয়, ছাগলে কিনা খায়। আচ্ছা, আমরা কি সবই খাই?
হ্যাঁ খাস তো।
এই যে এক সাইডটা কথা কয় না তো, বহুত মানুষ ঘুষ খায়, আমরা কি ঘুষ খাই? আমরা ঘাস খাই, কইতে পারেন ঘাস খোর, ঘুষ খোর না।
ও বুঝছি বুঝছি। এই যে কুত্তা সাহেব, তোর খবর কি?
ছাগল ভাই খাওয়ার কথা হই না, আমার একটা কথা মনে পড়ে গেল। মাসে কথা কথা ইরাও ক কুত্তা পেটে ঘি হজম হয় না।
কথাটা কি মিছা?
না মিছা না, মানুষ যে কত কিছু হজম করে আলা, ওটি তো আমি একটা হজম করার পাই না। মানুষ এই কথাটা কয় না
কারণ মানুষের পেটে সত্য হজম হয় না। কিরে পশু সবাই দেখা যায় পক্ষীর আগমন। এ তোর কি?
আমি আর কি করবো, আমি পশু না মানুষ না। কিন্তু একটা জনসভায় একটা কথা শুনে প্রতিবাদ করে এলাম।
এ কি কথা?
এক বক্তা কইলো বাচ্চা এলে খাওয়ার অভাব হয় না, কিন্তু আমি দেখলাম ক্যাশি ডালে মানুষের অভাব হয় না। নিজের দোষটা আমি গাড়ির রূপে সবাইকে।
ওই কথা আমারে কষ্টে, যারা কইছে হে করে দেখো গা, আমি ওসব রাজনীতি বুঝি না। গাদা যে, তোর খবর কি?
মানুষে কথা কথা এরাও কয়, কত গাদা পিড়ায় মানুষ করলাম। কথা তো মিছা, আমি যে সারাদিন পিড়াইনি খাই, আমি তো মানুষই না।
এখন কি তোর মানুষ অশোক আছে?
না, অন্ত মানুষে গালি খায়, মানুষ হলে গুলি খাওয়ার লাগে।
আয় ডরাইস না, ডরাইস না, এনে কিছু নাই। আরে গন্ডার সাহেব যে, খবর কি?
আমার খবর জিগার নাকি আমার চামড়া?
মানে?
মায়াটা হইলো বহুত মানুষে দিয়ে আমার চামড়ার কথা কয়। এইমাত্র হইনা আইলাম, একজন একজন কইতাছে তোমাদেরকে দিনের পর দিন বলতাছি তোমরা গাছ কাটছো না, পরিবেশ নষ্ট করো না, সেই কথাটাও তোমাদের গায়ে লাগে না। কি গন্ডার চামড়া তোমাদের। কথাটা শুই না আমার গায়ে লেগে গেল গা। কিন্তু যারে কইলো হ্যার গায়ে লাগলো তো বলে আমার মনে হয় না, হ্যাঁ গো চামড়া তো আমার সাথে মোটা।
আরে একর কোনো ইমান তামান আছে? যদি পাইতো এই পৃথিবীটা বেঁচে খাইতো। আরে গরু সাহেব যে, তুই তো মানুষের কাছে কাছে থাকস, তুই কিছু কহুনি।
আমি আর কি কমু, আমার তো আর শিক্ষা দীক্ষা নাই। কিন্তু শিক্ষিত মানুষেরা একজন আরেকজন রে গো মূর্খ, এখন ওগো শিক্ষাটা দেয় কিবে, ওটা তো আমার মতো গরুর মাথা তো রুহে না।
এখন তো আমার মাথা ওলাই গেল গা। শিয়াল তুমি কি কও?
আমি আর কি কমু, আমার গান তো একটাই, ওটাই কই। এই তোমরা সবাই গান ধরো।
হাই রে মানুষ আজব
কালের বেলায় ফুস, এত কথা হইনা কেন
এত কথা হই না তবু হয় না কারো হুঁশ।
হায় রে মানুষ আজ ফানুস, হায় রে মানুষ আজ ফানুস।
আজ